แล้วละ তোমার কাছে আমি চা চাইলাম না এই তো এ বড়া এরা কি সংসার করে না কি করে কি জানি একটু যে চাটা খেয়ে বাজারের দিকে যাব এখন তো দেখছি তারও উপায় নেই এই নাও তোমার চা এই এক চটে চা বানাতে কতক্ষণ লাগালে বলো আরে বাবা আমি একা হাতের কত কিছু করব চারিপাশ দেখতে গিয়ে এমন হয়ে গেলো নাও চাটা খেয়ে নাও উআক পাড়া এটা কি চান জল হ্যাঁ কেন গো ভালো হয়নি আমি তো সব ঠিকঠাকই দিয়েছিলাম কে ঠিকঠাক দিয়েছিলে লেওড়ে চা হয়নি চিনি হয়নি এটা ঠিকঠাক পাড়া এত বছর বিয়ের পর থেকে তো শুধু ঘরে বসে গেলাই শিখেছো আর তো কিছু শেখোনি পাড়া দিলে সকাল সকাল পুরো মন মেতেদের মেরে এবার পুরো দিনটাই খারাপ যাবে আমার লেওড়া সবই হলো আমার কপাল না হলে কি এসব বাল আমি বিয়ে করে আনি কি বললে তুমি আমি বাল চাল সারা জীবন আমি এই চ্যাটের সংসার করে আসছি আর তুমি আমাকে আজকে বাল চাল বললে থাকবো না আমি তোমার এই সংসারে আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব তারপর আমিও দেখবো তোমার এই চ্যাটের সংসার কি করে বাপের বাড়ি চলে যাবে আরে যাও তো যাও যে করে দুচ গিয়ে চলে যাও কি তুমি আজকে মাংস এনে বলে আরে হ্যাঁ দাদু ভাই আজ রাতে বলে মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ এই কোথায় দেখছ আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আরে দাদু ভাই ওইসব কথা বাদ দাও ওই রকম কত দেখলাম সেটাই টান পড়লে এমনি দৌড়ে দৌড়ে চলে আসবে আরে হ্যাঁ রে ফুটো আমার বাড়ির পাশে একটা কচি সেটা ভাবনা বহুদিন নতুন এসেছে আমাদের বাড়ির পাশেই ভাড়ায় থাকবে বারা যখন আমি প্রথম দেখলাম না সে কি লাল টুসটুসে ফিগার রে লেওড়া কি বলছিস হ্যাঁ এইসব কথা আমাকে আগে বললি তো এই ফুটোর হাত থেকে না আজ পর্যন্ত কোনো কচি মাল ফসকে যায় নি তো তুই লেওড়া আমাকে চিনিস না দেখবি ওই নতুন মালটাকে আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসবো আচ্ছা শোন একটা ফাঁক টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে যাস তোকে দেখিয়ে দেবো আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিস লেওড়া আমি একাই খুঁজে নেবো একটা গান আতে শুনেছিস তো বাচ্চা এম বাচ্চা এ বাচ্চা আমি বললাম সেই বাচ্চা বুঝলি কি না কি রে চোদ্দাগুলো এত দাঁত পাচ্ছিস কেন আর বলো না পোলট্রি না আমার বাড়ির পাশে একটা কচিমাল ভাড়া এসেছে তো তাই ফুটোকে বলছিলাম হ্যাঁ হ্যাঁ পোল্ট্রি চলে এসেছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবি কেন আর বলিস না সকালবেলায় কিছু খেয়ে আসিনি তাই সেটা ভাঙা খেতে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে দিয়ে এক্ষুনি চলে আসি ঠিক আছে মা 엄마 কি দে পেছে দাও এই কি রে কি হয়েছে নাকি সারার মতো চিলে দিস কেন কি দে পেছে ভাত খাবো মা বাড়ি ফিরে চলে গেছে বাই কি এ বাড়ি ফিরে চলে গেছে মানে এক কোটা গেছে কোথায় আর যাবে হাওড়া তো দাদু বাড়ি গেছে বাপের বাড়ি গিয়ে আর কয়দিন থাকবে সেটাই টান পড়ে না দূর দূরতে চলে আসবে এই মেয়েছে মা চলে গেল আমাকে তো একবার ভুলে গেল না মা যাওরে কি রান্না কি করেছে আমি ভাত কা মুখি দেছে এ রান্না নাকি চাটুর মাথা করেছে বৌমা আড়িসিদ্ধ ভাত রান্না করেছে যা গিয়ে ওটা খায় নে গিয়ে আড়িসিদ্ধ ভাত হ্যাঁ আড়িসিদ্ধ ভাত আমার তো হয়ে গেছে যা খায় নে গিয়ে এ ফাটা কোথায় এ ফাটা খেছে না ও এখনো খাইনি ওর বন্ধু কেউটার বাড়িতে গেছে ও জানো বা ফাটা দিদা না আজকে সকালবেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমার তাই তোমার দিদা হঠাৎ চলে গেলো কেন কি জানি আমি ওই জানিনা এককাল বেলায় উঠে দেখলাম দাদুর সাথে ছাপা চাপি করতে তারপর দেখলাম চলে গেলো ওই জন্যই তো কেউ আমার বন্ধু বলে খেতে এসেছিতি এর না হলে কি একতম না না শেখাও তোমার যখন ইচ্ছে হবে তুমি তখনই এসে খেয়ে যাবে ঠিক আছে আমার জবর নিতে আমি চলে আসবো আমার বাবা ওই খা ফাটা নেই পেট ভরে খা তোর জন্য আমি আছি তো নাকি এই মুহূর্তে সব থেকে বড় খবর শোনা যাচ্ছে সকাল দশটায় ভাতারমারি থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনা ঘটনার ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রীরা আর কেউই বেঁচে নেই

যখন থেকে বাবা টিভিতে দেখেছে যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে পড়লে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কার সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসেছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বলটু সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকেরই ঘটনা শুনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কোনো চলে গেল নাকি এবে পুটদা এবে ভূত কে ভূত লড়ড় কত ভূত এবে তুই পিছনে দেখতে ফটো তোর পিছনে ভূত কে কেমন আছিস রে বাবা কে মা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মনটিক ছিল না তাই চলে এসছি চলে এসছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি টেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে টেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিল না হলে যে কি হতো আরে রে ফুটো কথাই আছে না রাখে হরি মারে কে হ্যাঁ বড় ফটো এই ফটো এই দেখ তাতলিয়া কাকে নিয়ে এসেছিস ওই দেখ ফটো কাকু চলে এসেছে যা যা গিয়ে খুশি খবরটা দিয়া है হ্যাঁ বড় ঠিকই বলছিস বাবা এটা শুনে খুব খুশি হবে হ্যাঁ জানো বাবা কি হ্যাঁ অবাক হয়ে গেছিস তাই না ແລ້ວລະ તું કઈ રીતે જીશ? তোর মা মরে গেছে বলে কি তোকে মা ছাড়া থাকতে দেবো নাকি? এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি। তুই এক ফোঁটাও চিন্তা করবি না বুঝলি? তোর বাবার NaN এখনো বেঁচে আছে। তোর মা জেলে ওরা টপকে গেছে এটা আমি তোকে বুঝতেই দেবো না। হাগো, এইটাই কি তাহলে আমার ছেলে? আরে হাগোกินনি। এখন থেকে এটাই তোমার ছেলে, ফুটো। এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি। তাহলে আমি কে? কি? গিননি। তুমি বেঁচে আছো? বেঁচে আছি মনে। ও! যেই শুনেছি তুমি মরে গেছি আর ওমনি একটা নতুন নাং খুঁজে এনেছিস তাই না? চালা ধাম না। তাহলে এই ছিল তোর মনে? এই না মানে গিননি। আমি তো ভেবেছিলাম তুমি চালা চরিত্রহীন ভাতার আজ তুই শেষ।